কথায় আছে না, শাড়িতেই নারী, আর নারীর সৌন্দর্য ফুটে ওঠে শাড়িতেই। শাড়ি পরলে নারীদেরকে তো এমনিই সুন্দর একটু বেশিই লাগে। আমার তো শাড়ি খুব বেশি পছন্দ, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। আর এই শাড়িটা কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি, তা থাকবে সম্পূর্ণ এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতন সবার ভিডিও দেখে, সবার সবকিছু দেখে আমিও চলে গিয়েছি মতিঝিল হলিডে মার্কেটে। আমার বাসার কাছে, বাট আমি এখন পর্যন্ত কখনোই যাইনি। তারপরেও প্রত্যেক দিন আমি যাব যাব প্ল্যানিং করি যে আমি এই ফ্রাইডেতে না ওই ফ্রাইডেতে এরকম যাব প্ল্যানিং হয়, কিন্তু আনফর্চুনেটলি অনেক কাজের জন্য আমার যাওয়া হয় না। এক এক দিন এক একটা কাজ পড়ে থাকে বা লেট হয়ে যায়, এর জন্য আমার যাওয়া হয়ে উঠে নাই। এরপরেও আমি গতকালকে টাইম অ্যারেঞ্জ করে আমি চলে গিয়েছি। যেয়ে দেখি এত পরিমাণে ভিড়, ভিড়ের মধ্যে ঢুকে তো ধাক্কাধাক্কি খেয়ে আমি একদম হতাশ। আমি ধাক্কা খেতে খেতে অবস্থা খারাপ। ফ্রিতে কেউ যদি ধাক্কা খেতে চান তাহলে অবশ্যই সেখানে যেতে পারেন। আর শীতের আমেজের জন্য মনে হচ্ছে ওইখানে এতটা ভিড়। What ever, ধাক্কাধাক্কি করে তারপরে আমি কিছু দেখতেছিলাম নামাজের, আমি একটা হিজাব নিব ভাবছি, কিন্তু এখানে তো আমার মনে হয় মার্কেটের তুলনায় একটু বেশি দাম রাখে। এরপর ডেকে ডেকে যেহেতু বিক্রি করতেছে, এখন খালি হাতে তো আর ফিরলে হয় না, কিছু না কিছু তো কেনাকাটা করাই লাগবে। এর জন্য আমি কিছু না কিছু কেনাকাটা করতে ওইখানে গিয়েছি যে দেখি আমার যা লাগবে, আমি যদি বাজেটে মিলে তারপর আমি কিনবো। এর মধ্যে আমার হাজবেন্ডের জন্য একটা পাঞ্জাবি আমি দেখতে নিয়েছিলাম, পাঞ্জাবিগুলো আমার পছন্দ হয়নি। তবে এখানে গিয়ে দেখলাম নিচের স্তরের মানুষ থেকে একদম উপরের স্তরের মানুষ পর্যন্ত এখানে কেনাকাটা করতে আসে। কাউরে আমি দেখেছি গাড়ি নিয়ে এসেও পার্কিং এ গাড়ি রেখেও তারা কেনাকাটা করতে আসছে। এখানে অর্নামেন্টস থেকে শুরু করে কাপড় চোপড়, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের A to Z ঘর সাজানো থেকে সবকিছুই পাওয়া যায়। আমার কাজিন এখানে টু পিস দেখতেছিল, বাট সাইজে মিলে নাই দেখে এর জন্য কিনে নেই। বাট এখান থেকে দেখে শুনে অনেক কিছু কিনতে হবে। এই বাবুই পাখির বাসাগুলি এখানে 450 থেকে 500 টাকা করে, অথচ এগুলি কিন্তু বাহিরে আরেকটু কম। এখানে আমার মনে হয় তুলনামূলকভাবে একটু বেশি রাখে। এরপর আমরা এক কালারে তিনটা জামা পেয়ে, যেহেতু তিন কাজিন গিয়েছিলাম তাই তিনজনে তিনটা জামা নিয়ে নিয়েছে। জামাগুলো বেশ সুন্দর লেগেছে, তাই তিনজনে তিনটা এদিক সেদিক না তাকিয়ে নিয়ে নিয়েছি। এই জামাগুলোর পার পিস নিয়েছিল 500 করে। আর আমি বেডশিট দেখতেছিলাম, কিন্তু বেডশিট তুলনামূলক এখানে অনেক বেশি দাম। আমি দেখেছি এখানে তুলনামূলক সবকিছুরই দাম একটু ওনারা বেশি চেয়ে থাকে, কিন্তু আমি এখানে তারা যেটা দাম চায় তার উপরে দামাদামি করলে তারা অনেক বেশি রেগে যায়। তারা এর জন্য বলে যে অন্যদিকে আপনারা দেখতে পারেন, এটা তো ঠিক না। কম বেশ তারা 2 টাকা বললে আমি তো 1 টাকা বলতে পারবো, এটাই স্বাভাবিক। তারপর বাবুর জন্য আমি কিছু জুতো নিয়ে নিয়েছি, ড্রেস নিয়ে নিয়েছি, দুটো সুন্দর দেখে গোল্ডেন কালার পর্দা, কিন্তু পর্দার যে দাম মাশাআল্লাহ সেটা নাই বলি। এরপর বাবুর জন্য প্যান্ট দেখতে গিয়েছি, মার্কেটে যে প্যান্ট 150 টাকা করে, সেখানে 250 টাকা করে, তাহলে বুঝেন কতটা তফাৎ। এরপরে ধাক্কা ধাক্কি করে আমার মামাতো বোনকে বলতেছি যে চল আমরা বের হয়ে যাই, কিন্তু বের হওয়ার কোনো অপশনই নেই। আমার সেই লাল পর্দাটাও পছন্দ হয়েছে আর গোল্ডেন কালার কিছু পর্দা পছন্দ হয়েছিল, কিন্তু দামের জন্য আমি আর পর্দাগুলো নিতে পারিনি। আমি যে টাকা দিয়ে ওইখান থেকে কিনবো তার চেয়ে আমি মার্কেট থেকে দেখে শুনে আরো ভালো কোয়ালিটি কিনবো। এরপর শীতের জন্য কমফোর্টার, লেপ, কম্বল সবকিছু এখানে উঠেছে। এরপরে শাড়ির দোকানে চলে আসছি। এই শাড়িগুলো তো অনেক ভাইরাল, 300 টাকা করে ডেকে ডেকে বিক্রি করতেছে, কিন্তু শাড়িটা রিজেক্ট ছিল দেখে এখান থেকে আমি কোনো শাড়ি নেই নি, কিন্তু আমি শাড়ি নিয়েছি। আমার পরনে যে শাড়িটা দেখেছেন ঠিক এই মার্কেট থেকেই শাড়িটা নেওয়া। আমি কোত্থেকে কিনেছি বা কি দামে কিনেছি সেটা মেটার করে না, আমার পরনে কেমন লেগেছে, আমি পরে কিভাবে কমফোর্ট ফিল করতেছি কিনা, এটাই হচ্ছে ম্যাটার করে। মানুষের দামের উপর কোনো কিছু ম্যাটার করে না, আমি পরে কমফোর্ট কিনা, আমাকে দেখতে সুন্দর লাগতেছে কিনা, এটাই হচ্ছে মানুষের আসল সবকিছু ম্যাটার করে। দামে কোনো কিছুই হয়ে ওঠে। এরপরে আমি পর্দা দেখতে গিয়েছি, কিন্তু পর্দা আমার দামে মিলে না দেখে আমি শাড়ি কিনে নিয়ে চলে আসছি। কিন্তু শাড়িটা অনেক সুন্দর ছিল অ্যান্ড কোনো রিজেক্ট পড়েনি। এখানে যদি দেখে শুনে বেছে আনা যায় তাহলে অনেক জিতা যায়। তবে একটু কিছু কিছু জিনিসে আমার মনে হচ্ছে অনেক বেশি ওরা দাম চায়, তবে এখান থেকে দামাদামি করে আনতে পারলে কিছুটা জেতা যায়। আর এখানে আপনারা চাইলে ক্ষুধা লাগলে ফুচকা, ice cream, jhalmuri A to Z খেতে পারবেন। আমার তো অনেক ক্ষুধা লেগে গিয়েছে, আমার বোনকে বলতেছে আমার তো ক্ষুধা লেগেছে, সেই কি করা যায়? ও বলতেছে এখান থেকে তুই বের হতে পারবি, যে তুই খেতে পারবি, একবারে বের হয়ে তারপরে খাবি। তারপরে আমরা কেনাকাটা করে বের হয়ে তারপর বাসায় এসে খেয়েছি, কি করবো এত পরিমাণে ভিড়। আর এই ভিড়টা নাকি হয়েছে শুধুমাত্র শীতের জন্য, শীতের কাপড় চোপড় কেনার জন্য মানুষ নাকি এতটা ভিড় হয়েছে। আর যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে তো ছেলেদের সব বন্ধ থাকে, অফিস আদালত, এর জন্য ফ্যামিলি সহকারে এখানে চলে এসেছে। আর যেহেতু 5-6 তারিখ হয়ে গিয়েছে, অনেকের স্যালারি হয়েছে, তাই হয়তো বা এতটা ভিড় হয়েছে। সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে, বাসায় ফিরতে হবে এই টেন্ডেন্সি মাথায় রয়েছে। এরপরও দেখি আমি কিছু কেনাকাটা করা যায় কিনা। আমি ফুলের দোকানে গিয়েছি, আমি মিররের জন্য কিছু ফুল কিনবো, কিন্তু এখানে ফুলের যে দাম, আমি 150 টাকা করে পার পিস বলছি, কিন্তু তারা দিবে না। তাহলে বুঝেন এখানে কতটা পরিমাণে দাম। আর যে ধাক্কাগুলো খাচ্ছি এটা হচ্ছে টোটালি ফ্রি। আর এখান থেকে হচ্ছে আমি এই পরিগুলো দেখতেছিলাম, পরিগুলো নাকি 30 টাকা করে, তো আমি 20 টাকা করে বলছি, আমাকে দিবে না। আর এখানে ছোট ছোট বক্স ছিল, যেটার ভিতরে আমি ছোট ছোট কানের দুল অর্নামেন্টস এখানে চাইলে আমি রাখতে পারবো। তো আমি জিজ্ঞেস করলাম এটা কত করে, তো এটা বলতেছে পার পিস 30 টাকা করে। আমি এর দামাদামি করলাম, আমার দামে মিলে নাই দেখে তো আমি কিনি নাই। তারপরে আমি ফুলের দোকানে চলে গিয়েছি, কিন্তু ফুলগুলো আমার পছন্দ হয়েছিল, কিন্তু সে দিল না। আমি দুই তিনটা বললাম যে নিব, সে আমাকে বলতেছে একদম, মানে একদম একদমই কি আর জিনিস বিক্রি করা যায় ফুটপাতে বসে তাও। এরপর সিরামিকের আমি হচ্ছে কিছু জিনিসপত্র দেখলাম যা তুলনামূলকভাবে অনেক বেশি। এরপরে জিদ দিয়ে আমি বের হয়ে চলে আসছি। আর এতটা ভিড় দেখেন, রিক্সা মানুষ কোথাও থেকে বের হওয়ার কোনো অপশন নেই। তবে আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।